এই ইমাদ, ইমাদ আছে নাকি? ইমাদ,
ইমাদ না না থাইকা যাবে কই?
ইমাদ নাই।
ইমাদ এই যে।
হুম, ইমাদ না থাকলে ইমাদ রে ফিডামু, বাসায় যায় পরে ফিডামু।
ইমাদ তো চলে আসেন, ঘুরে যান এসে।
ঘুরে যামু, ঘুরে যাওয়ার লাগে বাসায় যামু। আমাদের মোরাক্কাব শুরু হয়েছে। এটা বা হরফ, এটা হচ্ছে বা আলিফ। এই দাঁতটাকে আমরা পাঁচটা হরফের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। পাঁচটি হরফ নুরানি মক্তবে আমরা পড়েছিলাম, এক দাঁত দিয়ে পাঁচ হরফ। এটা হচ্ছে সেই দাঁত যারা দিয়া পাঁচটা হরফ বোঝায়। মানুষের মুখের মধ্যে সামনে যে দুইটা দাঁত আছে, উপরের দুইটা এবং নিচের দুইটা, এই দুইটাই কিন্তু বেশি কাজে আসে। এই দুইটা দিয়ে হাড্ডি খাওয়া যায়, আবার গুস্ত খাওয়া যায়, আবার লেবুর রসও খাওয়া যায়, আবার ভাতও খাওয়া যায়, অনেক কিছু। তো এই হচ্ছে সেই দাঁত, সেই মাথা, যেটা দিয়ে আপনার বা, তা, সা, তারপর হচ্ছে ইয়া, নুন সবকিছু লেখা যায়। এরপর বা বা, বাবা অথবা বাতা, ইয়াতা, সাতা, বাস। সব হচ্ছে বা জিম। আমরা জিম হরফটাকে এইভাবে লিখতে পারি, এইভাবে সহজ বেশি, এইখান থেকে টান দিয়ে এভাবে সহজ বেশি এটা।
হচ্ছে বা। এটা একদম কাছে হয়ে গেছে। এই বা দাল, বাকি এটা আমি আবার দেখাচ্ছি এখানে। বা দাল, এই বা হরফের মাথা আমরা এভাবে লিখতে পারি। এই হচ্ছে বারা। এই মাথাও আপনি ব্যবহার করতে পারেন। এই হচ্ছে বা সিন, সিন বলেন, শিন বলেন। শফিক আল হানাফি ভাই আছেন? উনি নাই, ব্যস্ত মানুষ। বা সিন, তারপর হচ্ছে বা সদ।
এই হচ্ছে বাস। সদের পর হচ্ছে বা ত। এটা হচ্ছে বা ত। হচ্ছে বা আইন।
এ হচ্ছে বা ফা। তো বুঝলেই হবে আপনারা, যেহেতু এই সমস্ত হরফের সাথে আপনারা পুরো পরিচিত, আগেও লেখছেন হরফগুলা, এখন মুরাক্কাব দেখাচ্ছি। এটা হচ্ছে বা কাফ। বাকি হরফগুলা আগামী ক্লাসে দেখানো হবে ইনশাআল্লাহ।
এ হচ্ছে বা নুন। আমার এই ক্লাসটা পুরোটা বোঝার জন্য আপনাদেরকে ভিডিওটা বারবার দেখতে হবে। আমি কোন জায়গা থেকে শুরু করেছি, আমি কোন জায়গা থেকে শুরু করেছি, কোন জায়গায় শেষ করেছি, ভিডিওটা দেখে তারপর আপনাকে লিখতে হবে, নাহলে আপনারা বুঝবেন না। কারণ এখানে আমি মোরাক্কাব থেকে শুরু করেছি, তারপর হচ্ছে একদম টান টুন দিয়ে শেষ করছি। এখন আপনি যদি পুরোটা ক্লাস না দেখেন, শুধু এই ছবিটা দেখে আপনি লিখতে চান, তাহলে আপনি পারবেন না। এই জন্য আমি অনুরোধ করব, যারা পরবর্তীতে ক্লাসটা দেখবেন তারা হচ্ছে একদম ভালোভাবে ক্লাসটা দেখে তারপর লিখবেন।
ঠিক আছে, সবাই ভালো থাকেন। আমি হচ্ছে এখন খানা খাবো, আপনারা খাওয়া দাওয়া করেন যারা খাবার খান নাই। আর হোমওয়ার্ক যারা করছেন আমি ইনশাল্লাহ রাত্রেই দেখবো, রাত্রে দেখবো। বাকি সবাই মনোযোগ দিয়ে হোমওয়ার্ক করেন। আসলে পারেন বা না পারেন, আপনি পারেন না, পারেন না দেখে কি আপনি লিখবেন না? আপনি একটা জিনিস পারেন না এই জন্য কি পারার চেষ্টা করবেন না? আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই, স্যাম্পল একটা উদাহরণ দিয়ে বুঝাই, আপনার কেউ মাইন্ড করবেন না। হ্যাঁ, আজকে হচ্ছে আপনি আপনার জরুরি একটা বিষয়, বাড়ির মধ্যে জরুরি একটা বিষয়, যেমন কথার কথা বাড়ির মধ্যে বলতে হবে না, আমি একটা ভিন্ন একটা বিষয় দিয়ে বোঝাই। যেমন ডাক্তারি লেখাপড়া করার জন্য হচ্ছে আপনি বাড়ি থেকে অনেক টাকা নিয়েছেন, নেওয়ার পরে আপনি ডাক্তারি পড়াশোনায় ভর্তি, মেডিকেলে ভর্তি হয়েছেন। ভর্তি হওয়ার পরে এখন থিওরিটিক্যালি আপনি লেখাপড়া করছেন, অনেক কিছুই পারেন, কিন্তু প্র্যাকটিক্যাল করতে গিয়ে আপনি পারতেছেন না, আপনার কাজে একটু ভুল হচ্ছে, আপনি পারতেছেন না, আপনার কষ্ট হইতেছে। এখন এই যে আপনার কষ্ট হচ্ছে বা আপনি পারতেছেন না বা আপনি একটু কম পারতেছেন, আপনি বুঝতেছেন কম, তো এই যে বুঝতেছেন না বা পারতেছেন না, এই জন্য কি আপনি বসে থাকবেন? কেউ কি এরকম বসে থাকবে? যারা লাইনে আছেন উত্তর দেন, কেউ কি বসে থাকবে? আপনারা যদি মেডিকেলে ভর্তি হন, যদি আপনারা না পারেন প্র্যাকটিক্যালি, তাহলে আপনারা কি বসে থাকবেন? কথা বলেন, আপনারা আছেন? কেউ আছেন এখানে লাইভে? কথা কয় না, কেউ নাই
জি আছে।
নাকি আনমিউট করা?
জি আছে।
আপনারা কথা বলেন। আপনি যদি মেডিকেলে ভর্তি হন, মেডিকেলে ভর্তি হওয়ার পর আপনি কি বসে থাকবেন?
জি জি, আমরা আছি।
যদি আপনি মেডিকেলের কোনো কিছু মানে আপনার কাজ না পারেন, প্র্যাকটিক্যালে যদি না পারেন, তাহলে কি বসে থাকবেন?
জি না।
জি না, অবশ্যই
জি না।
কখনো বসে থাকবেন?
প্র্যাকটিস করতে হবে।
কখনো বসে থাকবেন না। আপনারা হচ্ছে আপনাদের টাকার যে একটা পাওয়ার আছে, টাকার যে একটা ধাক আছে, টাকার যে একটা টান আছে, এই টানে হইলেও আপনি হচ্ছে এই মেডিকেলের এই প্র্যাকটিক্যালের বিষয়গুলো আপনি দরকার হইলে আপনি আরো 1 লক্ষ লক্ষ টাকা খরচ করবেন একজন ডাক্তারের পিছনে, প্রাইভেট ভাবে তার কাছ থেকে আপনি এগুলো আয়ত্ত করবেন, কইরা হইলেও আপনি এগুলো শিখবেন। শিখার পরে হচ্ছে আপনি ডাক্তারি করে আপনি বিজনেস করবেন।
জি জি।
ডাক্তারি মানেই তো বিজনেস, তাই না? তো এখন আপনারা যদি এই সামান্য একটা উদাহরণ বুঝতে পারেন, সামান্য একটা উদাহরণ আপনারা নিতে পারেন, তাহলে আমি যে আপনাদেরকে কষ্ট করে ক্লাস দিচ্ছি একদম ফ্রিতে, আমি কি ক্লাস দিয়ে অপরাধ করতেছি?
জি।
কথা বলেন, আমি কি অপরাধ করতেছি ক্লাস দিয়া?
জি না, জি জি না, জি না।
কথা বলেন। তো আমি তো অপরাধ করতেছি না, আমি তো আপনাদের খেদমতের জন্য এখানে আছি।
স্যার।
তো আপনারা আমার হক আদায় করতেছেন না কেন? যারা আছেন তারা আমার হক কেন আদায় করতেছেন না? আপনাদের কাছে কি আমি এটা পাওনা না? আপনারা আমার হক আদায় করবেন, এটা কি আমি পাওনা না?
জি অবশ্যই।
তো আপনারা পারতেছেন না, পারতেছেন না দেখে আপনারা কি প্রশ্ন করতেছেন, বা আপনারা কারোর কাছ থেকে যারা পারতেছে তাদের কাছ থেকে হেল্প নিতেছেন? ওই যে ইমাদ আছে, আরো যারা কয়েকজন আছে লেখা দিয়েছে মাশাআল্লাহ, ওনাদের লেখা ওইরকম কি আহামরি হচ্ছে? আহামরি হচ্ছে না। কেন হবে? ওনাদের লেখা এখনোই কেন হবে? আমার লেখায় কি এরকম সময় হয়ে গেছিল? আমার হাত ঠিক করতে করতে আমার 1 বছর সময় লাগছে। 1 বছর সময় ব্যয় করার পরে আমি খুব বাঁশ কলম দিয়ে, তুলি দিয়ে, এইগুলো দিয়ে আমি হাত ঠিক করছি। তো আপনারা তো এখনোই পারবেন বিষয়টা এরকম না। আপনারা এখন পারবেন কেন? আপনাদেরকে এখন পারতে হবে না। আপনারা শুধু এখন প্র্যাকটিস করবেন, শুধু এখন এগুলা ধারণা নেবেন, যাতে আপনার এটার ভিতর এটার জন্য আপনার ভিতরে উদ্দীপনা তৈরি হয়, আপনার ভিতরে যাতে একটা প্রেম তৈরি হয়।
জি জি
এখন আপনারা তো আর তো লিখতেছেন, পারতেছেন না দেখে আপনারা লেখেনি।
জি।
আর সাইজ হিসাবে আপনাদেরকে বারবার করে বললো যে আপনারা যারা পণ্যগুলো সংগ্রহ করেন না, যারা হচ্ছে কাজের কিছু মানে যন্ত্রপাতি আছে, এই কাজ করতে হলে আপনাকে কিছু যন্ত্রপাতি লাগবে। হ্যাঁ, ডাক্তারি শিখতে গেলে যেরকম দাও কিছু করার লাগবে, যন্ত্রপাতি লাগবে মানুষের ব্যবসা পুরা ইয়া কলিজা কাটার জন্য, ঠিক ওই রকম এই কাজ করার জন্য কিছু যন্ত্রপাতি আছে, ওইগুলো দরকার। ওইগুলো যদি আপনার সংগ্রহ হয় নাই বা করেন, আপনার মানে প্র্যাকটিস করবেন কিভাবে? আপনার ভিতরে ওই প্রেম জাগবে কিভাবে? আপনি ক্যালিগ্রাফি শিখবেন বা ক্যালিগ্রাফার হবেন, আপনার তো কয়দিন পরে প্যাচ লাগাইবেন, কয়দিন পরে আপনারা পারেন না চারেন না, কোনো কিছু বুঝেন না, পারবেন না, আপনারা খুঁজে পাবেন এক কোর্স। এরকম কয়েকজন আছে তো আমাদের কাছ থেকে অনলাইনে কোর্স করছে, কোর্স করার পরে মানে আপনার শিখছেন না ঠিক মতো ভালো করে অনলাইনে কোর্স করা, তুই অনলাইনে কি আর কোর্সটা করাইবি?